ওয়ার্কআউট যখন করি তখন তো আমার মাসাল ফুলিয়ে যায়, দেখতে সেই লাগে, রুম বা বাড়ি গেতে গেতে শুকিয়ে আবার ওই যেমনটা তেমন হয়ে যায়। আপনারা তো 10-15 দিন মানে 5 দিন জিমে না আসেন, বেশি না, সামান্য একটু আপনার বডি কমবে, এটা ঠিক কমবে, কিন্তু ওটা 2-3 দিন 4 দিনে ওটা মেকআপ হয়ে যাবে। এটার জন্য Hind বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যে ভিডিও হবে বন্ধুরা, এটা খুবই ইম্পর্টেন্ট, মানে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মধ্যে। অনেকজন আমাকে অনেক রকম প্রশ্ন করছে, তো ভাবছিলাম এই প্রশ্নের উত্তর দিয়ে দেই ভিডিওতে। আমি অলরেডি কমেন্ট বক্সে দিয়েছিলাম, তবু তার সত্ত্বেও ভিডিওটা পুরো ডিটেলসে বলছি, তো হয়তো আপনাদের মধ্যে প্রশ্ন থাকবে, তাই ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন সমস্যা হবে। তো বন্ধুরা আমাকে একজন মেন যেটা প্রশ্ন আসে বন্ধুরা, কমেন্ট প্রশ্ন, সেটা তো আমি অনেকবার ডিসকাশন করি, তার সত্ত্বেও বলি বন্ধুরা, কেউ কেউ এটা আমাকে বলে যে দাদা কিংবা ভাই, আমরা ওয়ার্কআউট যখন কন্টিনিউ স্টার্ট করি, মানে ওয়ার্কআউট আমি 1 মাস 2 মাস ধরে কন্টিনিউ করতেছি, তারপরে কি হলো হঠাৎ করে এক সপ্তাহ কিংবা 10 দিন কিংবা 5 দিন ওয়ার্কআউট আমি কোনো কারণ বশত জিমে যাইতে পারলাম না, তো তারপরে 10 দিন 5 দিন কিংবা এক সপ্তাহ পরে যদি আমি জিমে যাই তো আমার কোনো কি অসুবিধা হবে, এরকম প্রশ্ন অনেকজনে করে। তো আমি আজকে আপনাদেরকে বলবো, দেখুন অসুবিধা তেমন কিছু হবে না, শুধু একটা জিনিস আপনাকে ধ্যান রাখতে লাগবে, আপনারা যদি কন্টিনিউ মানে 1 মাস 2 মাস বা 1 বছর বা 2 মাস মানে যতদিন জিম করা কন্টিনিউ জিম করার পরে হঠাৎ করে যদি 4-5 দিন কিংবা এক সপ্তাহ যদি জিম না যান, তারপরে যদি জিম যান, তো একটা কথা ধ্যান রাখবেন, তখন আপনারা ওয়ার্কআউট যখন করবেন খুব ছোট ছোট ডাম্বল কিংবা হালকা ধরনের ওয়ার্কআউট করবেন। এমনটা না যে আগে যতগুলো মারছিলাম সেম 10 দিন কিংবা 5 দিন পরে গিয়ে অতগুলো আবার ওজন দিয়ে মারা শুরু করবেন। যদি এইভাবে করেন তো এইখানটা আপনার সমস্যা হওয়ার চান্স বেশি আছে। তার কারণ আপনারা মানে 10-15 দিন রেস্ট নিয়েছেন কিংবা 5-6 দিন রেস্ট নিয়েছেন, হঠাৎ করে যদি বেশি ওজন দিয়ে মারেন তো আপনার শরীরে কিন্তু মানে ব্যথা শুরু হবে, হয়তো অন্য কোনো সমস্যা বা ইনজুরি হওয়ার চান্স থাকবে। তো এটা মাথায় রাখবেন, যখন আপনারা মানে করো 5-6 দিন কিংবা 10-12 দিন যদি গ্যাপ দেন, তো হালকা ওজন দিয়ে প্রথমে এসে মারা শুরু করবেন, মানে অল্প অল্প ওজন দিয়ে, তারপরে 2-4 দিন পরে ধীরে ধীরে আবার ওজন বাড়াবেন। এটা ধ্যান রাখবেন, 10-5 দিন রেস্ট দেওয়ার পরে হঠাৎ করে এসে বড় ডাম্বল দিয়ে মারবেন না। আর হ্যাঁ, একবার কমেন্ট করছে এই জায়গায় যে ততদিন যদি আমি না করি জিম, মনে করো 10-5 দিন তো আমার বডি কি কমবে। দেখুন ভাই একটা কথা বলি, আপনারা যে কোনো জিনিস মনে করেন জিনিসের যদি যত্ন না রাখেন তো একটু কমবে শিওর। তো এটা ধ্যান রাখবেন, আপনারা তো 10-15 দিন মানে 5 দিন জিমে না আসেন, বেশি না, সামান্য একটু আপনার বডি কমবে, এটা ঠিক কমবে, কিন্তু ওটা 2-3 দিন 4 দিনে ওটা মেকআপ হয়ে যাবে। এটার জন্য কোনো টেনশন করেন না, ওটা মেকআপ তাড়াতাড়ি হয়ে যাবে। ধ্যান রাখবেন, প্রথম দিন আপনারা যখন 4-5 দিন মানে রেস্ট নেওয়ার পরে যখন প্রথম দিন আসবেন তখন একটু হালকা ওজন দিয়ে মারার চেষ্টা করবেন, এটা আপনারা ধ্যান রাখেন। তো নেক্সট আর একটা প্রশ্ন আসে আমার ক্ষেত্রে যে ভাই ওয়ার্কআউট যখন আমরা করি তখন কি হয় আমাদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না এনার্জি থাকে না। এই প্রশ্ন অনেকবার আমার কাছে আসছে, তো আমি এটা বলছিলাম যে দেখুন যখন আপনারা হেভি ওয়ার্কআউট করবেন না তখন আপনাদের ডায়েট মানে একটু খাবেন, মানে প্রি ওয়ার্কআউট করবেন কিছু খাবেন, ওয়ার্কআউটের আগে কিছু খাবেন, কলা হোক বাদাম হোক ছোলা যেটা পান সেটাই খাবেন, এটা আপনারা ধ্যান রাখুন, নাহলে আপনারা জিমের সময় কিন্তু এনার্জি পাবেন না। এটা আমি অনেকবার বলছিলাম, আজকেও বলছিলাম। তো নেক্সট আর একটা প্রশ্ন আসে যে ওয়ার্কআউট যখন করি তখন তো আমার মাসাল ফুলিয়ে যায়, দেখতে সেই লাগে, রুম বা বাড়ি গেতে গেতে শুকিয়ে আবার ওই যেমনটা তেমন হয়ে যায়। তো দেখুন এটা নর্মাল ব্যাপার, এটা ভাবেন না, এটা সবারই হয়। আমরা জিম করি, আমারও হয়। যখন ওয়ার্কআউট করি তখন পাম্প হয়ে যায়, যখন রুমে যাই কিংবা বাড়িতে যাই তখন ধীরে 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 কমে যায়, মানে বেলুন সিস্টেম আর কি। হাওয়া দিলে জিমে এসে বাড়ি গেতে গেতে হাওয়া, এটা নর্মাল ব্যাপার। এইভাবে ধীরে ধীরে আপনার মাসাল গ্রো করবে, আপনার মাসাল ফুলে উঠবে, এটা কোনো ভাবার কোনো বিষয় না। তবে হ্যাঁ, ডায়েটটা যদি আপনারা ভালো করে রাখেন, মেনটেন্স যদি করেন, তাহলে হ্যাঁ এই মাসাল ধীরে ধীরে আপনার গ্রো করবে, একটু ধীরে থেকে একটু বেশি স্পিডে গ্রো করবে আর কি নর্মালের থেকে। তো এটা মাথায় রাখুন, ওয়ার্কআউট হেভি করলে আপনার ডায়েট ভালো করে ফলো করুন, এটা আপনাদেরকে কিন্তু মনে রাখতে লাগবে। আর একটা কথা বলি বন্ধুরা, সব থেকে যেটা আর কি প্রশ্ন আসে আমার কাছে, সব থেকে ইম্পর্টেন্ট আমি বলি, ইয়েস এই প্রশ্নটাকে ইম্পর্টেন্ট কেন বলি, কারণ হয়তো এটা এই প্রশ্নটা আপনারও মাথায় থাকে অবশ্যই, যে বডি কেন তাড়াতাড়ি হয় না, কি করলে তাড়াতাড়ি বডি হবে। এই প্রশ্নটা প্রত্যেকটা ছেলের মাথায় থাকে। একসময় আমার মাথাও ছিল, হয়তো এখনো আছে, কিন্তু তেমন ভাবে না যেমন ভাবে আপনার আছে। তার কারণ আমি বলছি, যারা নতুন নতুন জিমে আসে তারা এটাই স্বপ্ন করে যে তাড়াতাড়ি কিভাবে বডি বানাবো, বডি কেন তাড়াতাড়ি হয় না, এই প্রশ্নটা থাকি যায়। তো এটার একটাই সলিউশন দেই বন্ধুরা, ন্যাচারালি বডি হতে একটু সময় লাগে, ধ্যান রাখুন। ইয়েস, ন্যাচারালি বডি একটু হতে সময় লাগে। আর যদি মানে ইনজেকশন বা স্টেরয়েড মানে আর কি যেগুলো আর কি শরীরের পক্ষে হানিকারক, সেগুলো যদি নেন তো বডি তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু পরে আপনার প্রবলেম দেবে। এই জন্য মাথায় রাখুন, যারা স্টেরয়েড বা ইনজেকশন নেন তারা শুধু অলরেডি বডি বিল্ডার, যারা একদম মানে স্টেজের চ্যাম্পিয়ন শো করে, বডি শো করে, তাদের জন্য স্টেরয়েড বা ইনজেকশন, আপনাদের জন্য না। আপনাদের যদি সেই মতো কোনো স্বপ্ন না থাকে যে আমি বডি বিল্ডার হবো, অলিম্পিয়া যাবো বা মানে মেডেল জিতবো, তাহলে আপনারা কখনো স্টেরয়েড বা ইনজেকশন নেবেন না। নর্মালি জিম করুন, বডি ধীরে ধীরে হবে। আর যদি আপনার গোল সেই মতো থাকে, মানে স্বপ্ন সেই মতো থাকে যে বড় স্টেজে যাবো, বডি শো করবো, বডি বিল্ডার হবো, তো আপনারা নিতে পারেন। তবু একটা কথা বলি, এটা কিন্তু হানিকারক। আপনারা আপনার মানে ট্রেনার কিংবা আপনার কোর্সের সাথে পরামর্শ করে তাহলে আপনারা নিতে পারেন, কিন্তু আমি বলি এটা হানিকারক, ক্ষতিকারক, তো বাকিটা আপনার উপরে নির্ভর করে। আর যারা যারা নতুন নতুন একটা প্রশ্ন করেন যে বডি কেন হয় না, দেখুন ভাই, যে কোনো জিনিস তাড়াতাড়ি হয় না, ন্যাচারালি জিনিস হতে একটু সময় লাগে, কিন্তু যখন হবে মাস্ট হবে, একদম ফাটাফাটি হবে। এই জন্য ধৈর্য ধরে বিশ্বাস রেখে মানে জিমে আসুন আর ব্যায়াম করুন, বডি একটু হবে, মানে একটু সময় লাগবে, কিন্তু হবেই হবে, শিওর হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, হয়তো আপনাদের কয়েকটা প্রশ্ন এড়িয়ে গেল। তো নেক্সট ভিডিওতে চেষ্টা করবো, আপনাদের যদি কোনো ডাউট থাকে বা কোনো যদি প্রশ্নের উত্তর জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করবো, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করবো। তো বন্ধুরা আজকে মানে এতটুকু, আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলি, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।